عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদাআ লাহু নূরুন মা বাইনাল জুমআতাইন। তোমাদের মাঝে থেকে কেউ যদি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে পরের জুমা আসা পর্যন্ত ওই সূরা কাহাফ তেলাওয়াতকারী ব্যক্তির ঈমান জ্বলজ্বল করে জ্বলতে থাকবে। দেখেছেন, আল্লাহ কোরআনুল কারীম দিয়ে আপনার ঈমানকে উজ্জ্বল রাখার ব্যবস্থা করেছেন কত সহজে। এখন কেউ যদি চায় যে আমার মৃত্যুটা ঈমানের ওপরে হোক, তাহলে কি করবে? কি করবে সে? সূরা কাহাফ তেলাওয়াত করবে। ভুলে যেন না, আমরা এখন সূরার ফজিলতে ঢুকে গেছি। খুব মনোযোগ সহকারে শুনেন, অনেকগুলি সূরার নাম আসবে, সহজ সহজ আপনাদের পরিচিত সূরার ফজিলতগুলি বর্ণনা করব। খুব মনোযোগ সহকারে শুনেন, একটা সূরার ফজিলত যেন না ভুলে যান। সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করলে কি হবে? মানুষের ঈমান পূর্ণ এক সপ্তাহ উজ্জ্বল অবস্থায় থাকবে। তাহলে আপনি প্রত্যেক সপ্তাহে সূরা কাহাফ তেলাওয়াত করেন। সূরা কাহাফের আরেকটা ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফ উসিমা মিনাদ দাজ্জাল। কেউ যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখে, তার অন্তরে ধারণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন। দাজ্জালের ফিতনা বড় ভয়াবহ ফিতনা, যেই ফিতনার কথা স্মরণ করে রাসূলও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাজ্জাল থেকে পরিত্রাণ চাইতেন। ওই ফিতনাকে রাসূলও ভয় পেতেন। কেন? কেননা দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। অনেক বড় পরীক্ষা। আপনি স্বচক্ষে জান্নাতকেও দেখতে পাবেন, স্বচক্ষে জাহান্নামকেও দেখতে পাবেন। তো এরকম কঠিন পরীক্ষা থেকে আমাদের মতো দুর্বল ইমানদার মুসলমানদের বাঁচার উপায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, সহজ উপায়। সূরা কাহাফের দশটা আয়াত মুখস্থ করো, প্রথম দশটা আয়াত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই মহা বড় প্রলয়ঙ্কারী ফিতনা থেকে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم وقال: يا رسول الله إني أحب هذه السورة قل هو الله أحد. হে আল্লাহর রাসূল, এই কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা আমি খুব ভালোবাসি, আমি এই সূরাটা খুব তেলাওয়াত করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির উত্তরে বলছে, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। এই কুল হুয়াল্লাহু আহাদ সূরার প্রতি ভালোবাসা, এই সূরাটি বেশি বেশি তেলাওয়াত করা তোমাকে জান্নাতে পৌঁছে দিবে। কোন সূরা? সূরা ইখলাস। পিছনের মুসল্লিরা, মিসর দিনী ভাইয়েরা কি আমাদের কথা শুনতে পাচ্ছে? পিছনের দিনী ভাইয়েরা কি আমাদের সাথে আছে? মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ। কোন সূরা প্রতি ভালোবাসা আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবে? সূরা ইখলাসের প্রতি ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কাছে এসে বলছে, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কুরআন, তোমাদের মাঝে কি এই রকম কোন ব্যক্তি আছে যে রাত্রে দশ পারা কোরআন তেলাওয়াত করতে পারে না? দশ পারা মানে কি? কতখানি কোরআন? কোরআন কয় পারা? তিরিশ পারা। দশ পারা মানে তিন ভাগের এক ভাগ। রাসূল এসে বলছে, তোমাদের মাঝে কি এমন কেউ আছে যে প্রত্যেক রাত্রে কোরআনুল কারীমের দশ পারা তেলাওয়াত করতে পারে? সাহাবীরা বলছে, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, দশ পারা কোরআন তেলাওয়াত করা কি এতই সহজ? কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় হাবিব আমাদের জন্য দশ পারা কোরআন তেলাওয়াতকে সহজ করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কুরআন। তোমাদের মাঝে থেকে যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই ছোট্ট সূরাটি একবার তেলাওয়াত করবে, তার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সমান নেকি লিপিবদ্ধ করা হবে। এখন কেউ যদি কোরআনুল কারীমের এই সূরাটি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি তিনবার তেলাওয়াত করে, তাহলে তাকে পূর্ণ কোরআনুল কারীম তেলাওয়াতের নেকি প্রদান করা হবে। সুবহানাল্লাহ। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আমার দেখা জান্নাতে যাওয়ার জন্য আমার সামনে যতগুলি হাদিস পড়েছে তার মাঝে জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে সহজ হাদিস, সবচেয়ে সহজ উপায় মনে হয়েছে এই হাদিসটা। মনোযোগ দিয়ে শুনেন। রাসূল বলছেন, তোমাদের মাঝে থেকে কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এই আয়াতটি, আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে ওই ব্যক্তি মারা গেলেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথাটা, তার মুখের বাণীটা আমার অনুবাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। উনি বলছেন, লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, সে এখনো জান্নাতে ঢোকেনি। কেন? এখনো মরেনি, তাই মারা গেলেই তার রূহটাকে জান্নাতে নিয়ে চলে যাওয়া হবে। সুবহানাল্লাহ, কত সহজ কোরআনুল কারীমকে দিয়ে জান্নাতে যাওয়া, কত সহজ। عن عائشة رضي الله تعالى عنها قالت أن رسول الله صلى الله عليه وسلم, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কেউ অসুস্থ হলে, ইযা মারিদা আহাদুম মিন আহলিহি ইয়ানফুযু আলাইহি বিল মুআওয়িদাতাইন, রাসূলের পরিবারের কেউ অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা তেলাওয়াত করে তার পরিবারের অসুস্থ ব্যক্তির শরীরে ফু দিতেন এবং ফু দিয়ে মহান রব্বুল আলামিনের নিকটে আরোগ্য কামনা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে অসুস্থ হতেন, ইয়ানফুসু আলা নাফসিহি, তখন তিনি এই দুইটি সূরা তেলাওয়াত করে নিজের শরীরে ফু দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেক হাদিসে বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ অবস্থায়, যখন তার হাত পা নড়ানোর সক্ষমতা হারিয়ে গেছে, যখন তিনি আর কথা বলতে পারছেন না, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কুনতু আকরাউ আলাইহি ওয়া আমসাহু বিয়াদিহি আলাইহি, তখন আমি আয়েশা রাসূলের মুমূর্ষু অবস্থায় এই কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস এই দুইটি সূরাকে তেলাওয়াত করছিলাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটা ধরে বারবার তার শরীরটি মাসাহ করে দিচ্ছিলাম। সুবহানাল্লাহ। রাসূল যখন মারা যাচ্ছেন তখনকার সুন্নাতটা দেখেন কত সুন্দর। আরোগ্য পাওয়ার জন্য কি করতে হবে? সূরা ফালাক আর সূরা নাস তেলাওয়াত করতে হবে। রাসূল যখন মারা যাচ্ছেন তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে বসে এই দুইটি সূরা তেলাওয়াত করছেন। কিন্তু আমাদের দিকে লক্ষ্য করেন, আমাদের যখন একজন ব্যক্তি মুমূর্ষু, কেউ তার পাশে গিয়ে একটু কোরআন তেলাওয়াত করে না। আইসিইউতে পড়ে আছে, কেউ তার পাশে গিয়ে একবার নাস ফালাক ইখলাস পড়ে না। কোন হতভাগা জাতি আমরা! সবার এই সূরা মুখস্থ আছে, কিন্তু জানে না যে এই সূরাটাকে কোন জায়গায় ব্যবহার করতে হবে। যখন আমরা এই সুন্নাত থেকে দূরে সরে গেছি, যখন আমরা আর আমাদের অসুস্থ ব্যক্তির জন্য নাস ফালাক পড়ি না, যখন আমরা আর আমাদের মুমূর্ষু ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করি না, তখন শয়তান এই জায়গাটাকে, এই ইবাদতটাকে, এই সুন্নাতটাকে বিকৃত করে বেদাতে নিয়ে চলে গেছে। কিভাবে বেদাতে নিয়ে গেছে আবার দেখেন। মানুষ অসুস্থ, মরে মরে কেউ কোরআন তেলাওয়াত করে না, অথচ যখন মারা গেছে, তার জান চলে গেছে, রূহ কবজ করে নেওয়া হয়ে গেছে, মৃত লাশ বাড়ির উঠানে পড়ে আছে, এবার দশ পনেরো জন ঘিরে তার পাশে বসে কোরআন তেলাওয়াত করছে। টাটকা বেদাত, অথচ এর কোনো দলিলই নাই, ভিত্তিই নাই। কোরআন তেলাওয়াত ছিল মানুষ জীবিত থাকা পর্যন্ত, যতক্ষণ মানুষ জীবিত আছে ততক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত। মানুষ মারা যাওয়ার পরে তো তার পাশে কোরআন তেলাওয়াত করে করে আবার কিভাবে কিভাবে চল্লিশ দিন পর আবার তার পাশ তার জন্য কোরআন খতম হয়। আপনি বুঝতে পারেননি শয়তান আপনাদের জন্য আপনাদের ইবাদতকে কিভাবে বিকৃত করে দিয়েছে? কথা কি আমার বুঝতে পারছেন? সুন্নাতকে ছেড়ে দিয়েছেন। কোরআন তো বাস্তবেই মহান কিতাব, কোরআন তো বাস্তবেই অনেক কিছু করতে পারে, কোরআন তো বাস্তবেই জান্নাতে নিয়ে যেতে পারে, তার উজ্জ্বল দৃষ্টান্ত তো আমরা দেখলাম। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত সালাতের পরে পড়েন, আয়াতুল কুরসি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কোন আল্লাহ সূরা পড়েন, আল্লাহ এই সূরা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু যখন আপনি এই সুন্নাতকে ছেড়ে দিয়েছেন, তখন শয়তান এসে আশ্রয় গ্রহণ করেছে, এই ইবাদতকে, এই সুন্নাতকে বিকৃত করে দিয়েছে।
দিয়ে আপনাকে কিসের ভিতরে ঢুকিয়েছে? বেদাতের মাঝে ঢুকিয়েছে। দ্রুত এই বেদাত থেকে বের হয়ে আসতে হবে, কোরআন শিক্ষার দিকে এগিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে কোরআনের শিক্ষা দিয়েছেন, যেইভাবে শিখিয়েছেন, যেইভাবে এই সূরাগুলিকে তেলাওয়াত করতে বলেছেন, সেইভাবে তেলাওয়াত আসতে হবে। আমরা এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ একটা হাদিস আসি। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কেননা কোরআন কিয়ামতের দিন তোমাদের জন্য শাফাআত করতে আসবে। শুধু শাফাআত করতে আসবে না ভাই, আরো বড় শক্তি আসছে। ইকরাউজ জাহরাওয়াইন, তোমরা উজ্জ্বল শক্তিশালী দুটি সূরাকে তেলাওয়াত করো। উজ্জ্বল শক্তিশালী দুইটি সূরা কি? আল বাকারা ওয়া সূরাত আলে ইমরান, তোমরা সূরা বাকারা আর সূরা আলে ইমরান তেলাওয়াত করো। ফাইন্নাহুমা তাতিয়ান ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান, কেননা এই দুইটি সূরা কিয়ামতের দিন আকৃতি ধারণ করে আসবে। তাদের আকৃতি কেমন হবে? কাআন্নাহুমা গামামাতান, তাদের আকৃতি হবে দুইটি মেঘ খণ্ডের মতো। আও কাআন্নাহুমা গায়ায়াতান, অথবা তাদের আকৃতি হবে দুইটি সামিয়ানার মতো। আও কাআন্নাহুমা ফিরকান মিন তায়রিন সাওয়াফ, অথবা তাদের আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো। কিন্তু তারা কিয়ামতের দিন আপনার জন্য যে সূরা বাকারা আলে ইমরান তেলাওয়াত করেছে তার জন্য উপস্থিত হবেই হবে। উপস্থিত হয়ে কি করবে? যেই ব্যক্তি দুনিয়াবী জীবনে সূরা বাকারা আলে ইমরান তেলাওয়াত করেছে, এবার তার আমলনামা ওজন করা হচ্ছে, তার পাপের পাল্লা ভারী হয়ে গেছে। তার পাপের পাল্লা কি হয়েছে? ভারী হয়ে গেছে, বাঁচার উপায় নাই। তখন এই দুইটি সূরা তাদের শক্তি প্রদর্শন করবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, যারা দুনিয়াবী জীবনে এই দুইটি সূরাকে তেলাওয়াত করেছে, এই বিপদগ্রস্ত ব্যক্তির জন্য, এই বিপদগ্রস্ত ব্যক্তির পক্ষ নিয়ে সরাসরি মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে, মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে, মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে ওই ব্যক্তির পক্ষ নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বাদানুবাদে তর্কে লিপ্ত হবে। এবং তর্ক করতে করতে এক সময় ওই ব্যক্তিকে সূরা বাকারা আলে ইমরান জান্নাতে নিয়ে চলে যাবে।
এই সূরা দুইটি আপনার রাসূলের চাইতে, সর্বশ্রেষ্ঠ সৃষ্টির চাইতে বেশি শক্তিশালী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন শাফাআত করার জন্য আসবেন তখন কিভাবে আসবেন? আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়েও হবে না, তারপরে মহান রব্বুল আলামিনের দরবারে সেজদায় লুটিয়ে পড়বেন, আকুতি মিনতি করবেন, তারপরে তাকে শাফাআতের অনুমতি দেওয়া হবে। আর সূরা বাকারা, আলে ইমরান ডাইরেক্ট মহান রব্বুল আলামিনের মুখামুখি দাঁড়িয়ে যাবে। কোরআন ডাইরেক্ট মহান রব্বুল আলামিনের মুখামুখি দাঁড়িয়ে আপনার জন্য লড়াই শুরু করবে, হুজ্জাত পেশ করবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা কোরআনুল কারীম তোমার বিপক্ষে সাক্ষী দিবে কিয়ামতের দিনে। তুমি যদি আজকে কোরআন তেলাওয়াত না করো তাহলে কিয়ামতের দিন কোরআনুল কারীম তোমার বিপক্ষে সাক্ষী দিবে, আর যদি কোরআন তেলাওয়াত করো তাহলে কিয়ামতের দিন তোমার পক্ষে সাক্ষী দিবে। আমাদের আলোচনার গুরুত্বপূর্ণ শেষ হাদিসে আসি। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قال خرج رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে বের হলেন আর আমরা সাহাবীরা মসজিদে নববীর বারান্দায় বসে আছি। আমাদের কাছে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন ইয়াগদু কুল্লা ইয়াউমিন ইলা বুতহান আও ইলা আকিক, তোমাদের মাঝে কি এরকম কেউ আছে যে প্রত্যেক দিন বুতহান অথবা আকিক নামক বাজারে যাবে, বাজারে গিয়ে ফ্রিতে উঁচু কুচ বিশিষ্ট দুইটি উটনি নিয়ে আসবে? এবার সাহাবায়ে কেরামরা খুব খুশি হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অফারে। সবাই বলছে, কুল্লুনা নুহিব্বু যালিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সকলেই চাই, বলেন আপনি কি করা লাগবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ ফায়া'লামা আও ইয়াকরা আয়াতাইন মিন কিতাবিল্লাহ খায়রুন লাহু মিন নাকাতাইন। তোমাদের মাঝে থেকে কোন ব্যক্তি যদি মসজিদে গিয়ে দুইটি আয়াত তেলাওয়াত করে অথবা দুইটি আয়াত আরেকজনকে শিখিয়ে দেয়, তাহলে মহান রব্বুল আলামিন এই দুইটি আয়াতের বিনিময়ে তার আমলনামায় সবচেয়ে দামি দুইটি উটনির সমপরিমাণ নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ।
হাদিসে এসেছে কি, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা অক্ষর পড়বে তার জন্য দশ নেকি রয়েছে। আর এই আয়াতটাই যদি, এই অক্ষরটাই যদি কেউ মসজিদে গিয়ে পড়ে, যেমন আলিফ লাম মিম আমি তেলাওয়াত করলাম, আমার আমলনামায় কত নেকি লেখা হলো? তিরিশ নেকি লেখা হলো। এই আয়াতটাই যদি আমি মসজিদে গিয়ে তেলাওয়াত করি তাহলে আমার আমলনামায় কি লেখা হবে? তিরিশ নেকির পাশাপাশি আরো একটি সবচেয়ে দামি উটনির সমপরিমাণ নেকি আমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এই হাদিসে আমাদের দুইটি কথা। প্রথম কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমকে তো অসংখ্য স্বতন্ত্র ক্ষমতা দিয়ে আমাদের জন্য প্রেরণ করেছেন, কিন্তু কুরআনুল কারীম তেলাওয়াতের একটা অন্যতম জায়গা হচ্ছে মসজিদ। বুঝতে পারেননি? কোরআন মাজিদে শিখার অন্যতম জায়গা কোনটা? মসজিদ। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন। এবং শুধু অন্যতম জায়গা নয়, মসজিদে গিয়ে কোরআনুল কারীম শেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে নেকি নেকি সওয়াব নির্ধারণ করে দিলেন। আর মসজিদের আরেকটা ব্যবহার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত ছাড়া, জুমার খুতবা ছাড়া মসজিদের আরেকটা কাজ কি? মসজিদে কোরআনুল কারীম শেখানো হবে। আমি যখন মিশরে গেছি, মিশরে গিয়ে দেখছি এখনো একটা মসজিদ আছে যেই মসজিদ সাহাবীর আমলে নির্মাণ করা হয়েছে। আমর ইবনুল আস যখন আফ্রিকা জয় করার জন্য আসলেন তখন তিনি মিশর দিয়ে ঢুকেছেন। মিশর হচ্ছে আফ্রিকার দরজা। উনি মিশর জয় করে আফ্রিকার দরজা উন্মুক্ত করে জয় করার পর সর্বপ্রথম যে কাজটা করলেন সেটা হচ্ছে উনি একটা মসজিদ নির্মাণ করলেন মুসলমানদেরকে শেখানোর জন্য। কার আদর্শ অনুসরণ করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় এসে কারো ঘরে মেহমানদারির আগেই কি করলেন? আগে মসজিদের জন্য জায়গা নির্ধারণ করলেন যেখানে মানুষকে কোরআন শেখানো হবে। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে মসজিদ হচ্ছে কোরআনুল কারীম শেখানোর অন্যতম জায়গা, যেই জায়গায় মানুষকে, যেই জায়গায় মুসলমানকে কোরআনুল কারীম শেখানো হবে, যেই জায়গায় গিয়ে মানুষ কোরআনুল কারীম শিখবে। অথচ আমাদের পাড়ায়, আমাদের এলাকায়, আমাদের জেলায় এই রকম অসংখ্য মসজিদ রয়েছে যেগুলিতে মক্তব নাই, যেগুলিতে কোরআনুল কারীম শিক্ষার ব্যবস্থা নাই।
আব্দুল্লাহ আব্দুল্লাহ সামনে চলে আসো। আমরা বলছিলাম কোরআনুল করিম অবতীর্ণ করা হয়েছে, তার অসংখ্য বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, তার অসংখ্য ফজিলত দেওয়া হয়েছে, কিন্তু এই কোরআনুল করিম শিখানোর জন্য একটা জায়গা, বিশেষ জায়গা নির্ধারণ করা হয়েছে, তার নাম মসজিদ। আর মসজিদের একটা বিশেষ কাজ হচ্ছে মসজিদে কোরআন শিক্ষা ব্যবস্থা থাকবে, মসজিদে বাধ্যতামূলক কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবেই হবে।